হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে সকাল সকাল উঠে গেছি যে ঘুম থেকে। আমি যাবো এখন খেজুরের রস খেতে। আমার বন্ধুরা ওয়েট করতেছে। আসলে এত সকালে ঘুম থেকে ওঠা খুব কঠিন, আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের দেখাবো আজকে কোথায় যাই আমি, যে খেজুরের রস খাই। এটা থাকবে আজকে আমার ব্লগ, আপনারা পাশে থাকবেন। এই দেখেন কত ঠান্ডা, শীত, কুয়াশা পড়ছে। এখন বাজে সকাল 7:10। আমার সাথে থাকেন, ধন্যবাদ। ফ্যান চলে আসছে, এর সাথে যাব। আরে হ্যাঁ, আহ আল্লাহ।
এই
হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা রওনা দিলাম খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। আমার বন্ধু এসে পড়ছে।
বেশি হয়ে গেছে, কোথায় পাওয়া যাওয়া আর আগে যাওয়া লাগবে।
হ্যাঁ, না না, ফোন দিছিলাম,
আসলে
যোগাযোগ করছি তো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই যে আমাদের চাচা যাচ্ছে খেজুর রস যাচ্ছে, চাচা নিয়ে গেছে আমার সাথে করে। আসতে যাও, চাচা দেখা গেল। এই যে চাচা আমাদের খেজুর রস বেছে। চাচা আহেন আহেন, আপনার ফোন দিছিলাম, আহেন আহেন আহেন।
আচ্ছা তো যাইতে
দাদা গেল মদ নিয়ে কথা নাকি? খেজুর রস খাওয়ার জন্য কি ভিড়। আরে ভিড় রে ভিড়। আমার বন্ধু তাই লই না। বন্ধুরা, এই যে আমরা এসে পড়ছি, এই যে আমার বন্ধু, তাকাও। আমরা খেজুর রস খাওয়ার জন্য আসছি। এই দেখেন কি লোকের ভিড়, আল্লাহ।
মানুষই বেশি হয়ে গেছে গা।
গাছ হলো 3টা, মানুষ হলো 300 প্রায়। আল্লাহ, এটা তো এনতে শুট নেই, দেখেন পিছিয়ে ক্যামেরা ডাইরেক্ট অন্য অন্য সেবাই না এটা।
হুম হুম
দেখেন গাছ হলো মাত্র 3টা, আমরা গাছ যাই যাচ্ছি। এই যে একটা বোতল দেখেন, কোটি কোটি মানুষ এই যে একটা বোতল ঝুলাই রাখছে, একটা বোতল। আলহামদুলিল্লাহ। এই যে মানুষ দেখেন 15 জন, এই দেখেন 1500 প্রায়। অস্বাভাবিক মানুষ। ওই জাঙ্গার আপু টিকটক করতেছে, ওই যে দেখেন আমাদের আপু টাকাইছে।
হুম।
আহারে, আপু টিকটকটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে তো মনে হয় আমাদেরকে খাওয়া হবে না। এই দেখেন নারিকেলের ডাব খাই যেতে হবে, তাছাড়া উপায় নাই। ওই দেখেন কত আপুরা দাঁড়িয়ে আছে চিপা চাপির মধ্যে। আল্লাহ, এটা কি ভাই খামো আমরা আজকে? ভিডিও করতেছি, ব্লগ করতেছি।
তোমরা তো আবার ব্লগ।
তাছাড়া ভাই কি আমরা পামো? আকাশটা সুন্দর, কিন্তু
না, সিবি এক সিবি পাওয়া যায় না।
পাবো বন্ধু।
না পাইলে আমার কি করা। হায় রে, খেজুর রস খাইতে আইসা অনেক লোকের ভিড়ে পড়লাম। ওই জাঙ্গা ডাপু, হায় রে, জঙ্গল মধ্যে বইয়া আছে। টাটা আবু টাটা।
আমরা আগে যাই, আসো আসো। গাড়ি নিয়ে এসো না।
এই শীতে খেজুর রস খাবার আই, এই যে বন্ধু আইসে আমার সামনে, এত দূরে বন্ধুরা নিয়ে আসলাম কিন্তু লাভ নাই। আমরা কি করি, চলে যান লাগবো।
বহুল প্রতীক্ষিত কাকু।
কাকু আনার আমি ফোন দিছিলাম তো, আমার বন্ধু আছে ঢাকা থেকে, ওই 3 বোতল আছে, ওই 2 বোতল দিয়ে দিন।
চাচা, ওই যে ফোন দিয়েছিল যে জিজ্ঞেস করে টাঙ্গাইল দিয়ে যে লোক আইছে, দেওয়ার লাগবে।
মধু নাইছে নাকি এটা তো
গেলাম আপনারে।
তারি।
এটা কি?
আহারে আমাদের মুরব্বী কাকু, কাকু ঢাকা থেকে ফোন দিছিলাম কাকু, 3 দিনে ছুটি নিয়েছি। হ্যাঁ রে নিও না, যাও। এই যে গবেষণা করতেছে দোস্ত,
এটা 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 তো ইয়ের মতো, পাহাড়ি চোর মতো।
হারিয়ে গেছে গা।
তুমি তো সরকারি।
দাঁড়ি দাঁড়ি এটা।
এই যে আমরা যাচ্ছি এখন নদী পাড়ে রস খাইতে, আল্লাহর গাড়ি গুড়ি সহ নিয়ে বসছে। এই যে এক ভাইয়ের আগে থেকে এসে দাঁড়ায় আছে,
তুলসী তো এখানে বাজছে।
ওই যে কলসি। নদী পাড়ে এসে বললাম, বন্ধু আছে আমার সাথে,
হাই, সুদূর চট্টগ্রাম থেকে আসা আমার।
বন্ধু চট্টগ্রাম থেকে আছে খেজুর রস খাওয়ার জন্য। আজকে খেজুর রস খাইতে হবে না, এক সিঁড়ি বন্ধু তাহলে চারটে নিচে। হ্যাঁ
আর কি নো আর কি দাও ব্রেক দাও।
হ্যালো বন্ধুরা, আমরা প্রায় 2 ঘন্টা যাবত ওয়েট করতেছি, এখনো পাইলাম না। দেখেন অনেক মানুষ দাঁড়ায় আছে, এই যে একটা গাছের পেছনে কতগুলা লোক দাঁড়ায় আছে, এটা বলার বাহিরে। তো আমরা আজকে পাবো কিনা জানি না, তবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি
মূলত খেতে হবে, মূলত কথা একটাই, আমাদের খেতে হবে।
ইনশাল্লাহ খাওয়ার জন্য। এই জায়গা আমরা চলে গেলাম, এখানে খাওয়া যাবে না, এই রসগুলা অনেক নষ্ট, বাদুরে পায়খানা করছে, বাদুরে হাঁকছে মুতছে, এগুলো আমাদের খাওয়াবে, কিন্তু এটা খাওয়া যাবে না। বাদুরে পায়খানা খাওয়া রস খাওয়া কথা এখন বর্তমানে হয়েছে। আমরা চলে যাচ্ছি। টাটা, গুড বাই বন্ধু, আবার দেখা হবে।